গল্পের শুরুতে আমাদের অনেক মানুষকে দেখানো হয় যারা আকাশের দিকে তাকিয়ে আছে, কারণ কিছুক্ষণের মধ্যেই মিটিওর শাওয়ার মানে উল্কা বৃষ্টি হতে চলেছে। এটা এমন একটা ইভেন্ট যা আজ থেকে 10,000 বছর আগে হয়েছিল। এই জন্য নাসাও এটাকে পুরোপুরি ট্র্যাক করছে। মহাকাশে আমাদের পাঁচটা বড় বড় মিটিওর দেখানো হয়। প্রত্যেকটা মিটিওর এত বড় যে এটা যদি পৃথিবীর সাথে ধাক্কা খায়, তাহলে পৃথিবী থেকে জীবন চিরদিনের জন্য শেষ হয়ে যাবে। পুরো দুনিয়ার সায়েন্টিস্টরা এখন এই মিটিওর শাওয়ারটা দেখতে চায়, কিন্তু ঠিক তখনই হঠাৎ করে কয়েকটা মিটিওর তাদের গতিপথ পাল্টে ফেলে। ওগুলো চাঁদের দিকে যেতে শুরু করে। এটা দেখে সবাই উদ্বিগ্ন হয়ে যায়। আর তখনই একটা মিটিওর চাঁদের সাথে ধাক্কা খায়, যার ফলে মহাকাশে অনেক ভাঙা অংশ ছড়িয়ে পড়ে। আর এখন সেই সব ভাঙা অংশ পৃথিবীর দিকে আসছে। যদি এই ভাঙা অংশগুলো পৃথিবীর সাথে ধাক্কা খায়, তাহলে পৃথিবীতে অনেক বড় ধ্বংসযজ্ঞ হবে। আমাদের ম্যাডি নামের একজন সায়েন্টিস্টকে দেখানো হয়, যে হোয়াইট হাউসে কল করে এই ইনফরমেশন দেয় যে আগামী 1 ঘন্টার মধ্যে মিটিওরাইটের কিছু টুকরো আর চাঁদের ভাঙা অংশ পৃথিবীর সাথে ধাক্কা খাবে, যার ফলে ভয়ঙ্কর ক্ষতি হবে। হোয়াইট হাউস পুরোপুরি লক করে দেওয়া হয়। দ্রুতই মিটিওরাইটের একটা টুকরো পৃথিবীতে ধাক্কা খায়, যার ফলে একটা বিশাল ব্লাস্ট হয়। এরপর মিটিওরাইটের দ্বিতীয় টুকরো অস্ট্রেলিয়ার সমুদ্রের দিকে এগোতে থাকে। এই জন্য ওখানকার আশেপাশের এলাকা থেকে সবাইকে সরিয়ে নেওয়া হয়। দ্রুতই টুকরোট সমুদ্রে পড়ে, যার ফলে বিশাল এক সুনামি আসে। অস্ট্রেলিয়ার আশেপাশে যত বিচের শহর আছে, সেখানে পানি ঢুকে যায়, যার ফলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। ম্যাডি এরপর প্রেসিডেন্টকে কল করে জানায় যে যখন মিটিওরাইটের টুকরোর চাঁদের সাথে ধাক্কা খেয়েছিল, তখন এটা নিজের গতিপথ পাল্টে ফেলেছিল আর সেটা নিজের পথ থেকে সরে পৃথিবীর দিকে 35,000 কিলোমিটার আরও কাছে চলে এসেছে। এর ফলাফল কি হতে পারে, সেটা আমাদের দ্রুত ক্যালকুলেট করতে হবে। প্রেসিডেন্ট বলেন যে যত তাড়াতাড়ি সম্ভব আমাকে এর পুরো ইনফরমেশন দাও, এর পুরো রিপোর্ট বানাও। আর এখন ম্যাডি নিজের কাজে লেগে পড়ে। তার অ্যাসিস্ট্যান্ট তাকে জানায় যে অনেক জায়গায় ভূমিকম্প আর সুনামি আসছে। কিন্তু যখন সে পুরোপুরিভাবে এর তদন্ত করে, তখন সে এই সিদ্ধান্তে আসে যে এটা চাঁদের পৃথিবীর কাছে আসার কারণে হচ্ছে না, বরং এর কারণ অন্য কিছু। এই জন্য সে অন্য একজন সায়েন্টিস্টকে কল করে, যার নাম অ্যালেক্স। সে অ্যালেক্সকে বলে যে যত তাড়াতাড়ি সম্ভব তুমি আমার কাছে চলে আসো। এদিকে মিটিওরাইটের যে প্রথম টুকরো পৃথিবীতে পড়েছিল, সেটা ইউরোপে পড়েছিল। সেখানে আমাদের একজন ট্যুরিস্ট গাইড আর কিছু বাচ্চাকে দেখানো হয়। যখন তারা ওই এরিয়ার পাশ দিয়ে যাচ্ছিল, তখন তাদের কম্পাস কাজ করা বন্ধ করে দেয়। তাড়াতাড়ি তারা সেই জায়গায় পৌঁছে যায় যেখানে মিটিওরাইটটা পড়েছিল। সেখানে একটা বিশাল গর্ত তৈরি হয়েছে। সাথে সাথে এখন ইউরোপের অনেক জায়গায় এমনিতেই বজ্রপাত হচ্ছে। কেউ কিছুই বুঝতে পারছে না যে এসব কি হচ্ছে। এই জন্য ইউরোপের একজন সায়েন্টিস্ট, যার নাম রোল্যান্ড, সে সেই জায়গায় যায় যেখানে মিটিওরাইটটা আছে। সে দেখে যে মিটিওরাইটটা খুবই ছোট, এর কোনো ম্যাগনেটিক ফিল্ড নেই, কিন্তু তারপরও বারবার সব কম্পাস ওটার দিকেই পয়েন্ট করছে। এখন সে এই ইনফরমেশন ম্যাডি আর অ্যালেক্সকে দেয় আর জানায় যে যে মিটিওরাইটটা আমরা পেয়েছি আসলে সেটা মিটিওরাইট না, বরং ব্রাউন ডোয়ার্ফ। ব্রাউন ডোয়ার্ফ আসলে মৃত নক্ষত্রের একটা পার্ট। যখন কোনো নক্ষত্রের জীবন শেষ হয়ে যায় তখন সেটা একটা ব্লাস্ট হয়, যার ফলে তার সব টুকরো মহাকাশে ছড়িয়ে পড়ে। আর এখন তারা পুরো ব্যাপারটা বুঝতে পারে যে যেটাকে তারা মিটিওরাইট ভাবছিল সেগুলো আসলে ব্রাউন ডোয়ার্ফ ছিল, অর্থাৎ মৃত নক্ষত্রের অংশ যাদের ম্যাগনেটিক পাওয়ার অনেক বেশি। আর যখন ব্রাউন ডোয়ার্ফের একটা বিশাল টুকরো চাঁদের সাথে ধাক্কা খায় তখন সেটা চাঁদের ভেতরে ঢুকে যায়, যার ফলে অনেক বড় ধ্বংসযজ্ঞ হয়। আর এখন যেহেতু সেটার ম্যাগনেটিক পাওয়ার অনেক বেশি, এই জন্য সেটা পৃথিবীর দিকে অ্যাট্রাক্ট হচ্ছে আর ধীরে ধীরে পৃথিবীর দিকে এগিয়ে আসছে। এর মানে হলো চাঁদও পৃথিবীর সাথে ধাক্কা খেতে পারে। আর যদি সেটা পৃথিবীর অরবিটে চলে আসে তাহলে সেটা একটা বিশাল গোলকের মতো পৃথিবীর ওপর পড়বে, যার ফলে পুরো পৃথিবী ধ্বংস হয়ে যাবে। আর এখন ম্যাডি তার পুরো রিপোর্ট নিয়ে প্রেসিডেন্টের কাছে যায়, তাকে সব সত্যিটা জানায়। প্রেসিডেন্ট বলেন যে যত তাড়াতাড়ি পারো তুমি এর ওপর কাজ করো। ম্যাডি অ্যালেক্সকে নিজের কাছে ডেকে নেয়। তারা একটা বিশেষ ল্যাব থেকে কাজ করে, যে ল্যাবটা পুরো দুনিয়ার যত স্পেস সেন্টার আছে সবগুলোর সাথে কানেক্টেড। অন্যদিকে চাঁদকে দেখানো হয়, যেটা পৃথিবী থেকে একদম পরিষ্কার দেখা যাচ্ছে, কারণ সেটা পৃথিবীর কাছে চলে আসছে। আর আগামী 2 দিনের মধ্যে পৃথিবীতে যত ইলেকট্রিক ইকুইপমেন্ট আছে সেগুলো সব পুরোপুরি বন্ধ হয়ে যাবে। এখন রাতে অ্যালেক্স আর ম্যাডি দুজন ডিনার করতে যায়। যখন তারা ডিনার করছিল তখন সেখানকার সব ল্যাম্প এমনিতেই ব্লাস্ট হতে শুরু করে। তারা বুঝতে পারে যে পৃথিবীর ওপর দিয়ে একটা প্রচণ্ড শক্তিশালী ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ গেছে, যেটা পৃথিবীর গ্র্যাভিটিকে ইম্প্যাক্ট করেছে, যার ফলে অনেক জিনিস নিজে নিজেই হাওয়ায় ভাসতে শুরু করেছে। তাড়াতাড়ি সবকিছু স্টেবল হয়ে যায়। কিন্তু এখানে সবাই বুঝতে পারে যে পৃথিবীর ওপর কত বড় বিপদ এসে পড়েছে। তাড়াতাড়ি যদি তারা কিছু না করে তাহলে পুরো দুনিয়া শেষ হয়ে যাবে। অ্যালেক্স সবাইকে একটা থিওরি বলে যে যখন ওই ব্রাউন ডোয়ার্ফটা চাঁদের সাথে ধাক্কা খেয়ে সেটার ভেতরে চলে গেছে, তখন সেটার যে ম্যাস আগে পৃথিবীর চেয়ে অনেক কম ছিল সেটা এখন অনেক বেড়ে গেছে, যার ম্যাগনেটিক পাওয়ার অনেক বেশি। এই জন্য এই ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ জেনারেট হচ্ছে। এরকম আরও ওয়েভ আসবে, যার ফলে আমাদের আর্থের অনেক ক্ষতি হবে আর ধীরে ধীরে চাঁদ পৃথিবীর আরও কাছে চলে আসবে। এই জন্য এখন গভর্নমেন্ট পুরো দুনিয়ায় অ্যানাউন্সমেন্ট করে দেয় যে প্রত্যেক মানুষ যেন নিজের বাড়িতেই থাকে, কেউ যেন রাস্তায় না আসে। সব ধরনের আকাশপথ ও সড়কপথের যাতায়াত পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়। আর হয়ও তাই। তাড়াতাড়ি আরও একটা ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ আসে, যার ফলে আরেকবার পৃথিবীর গ্র্যাভিটি এফেক্ট হয়। যত মানুষ আছে তারা আকাশে উড়তে শুরু করে। তারা উপরে যাওয়া থেকে নিজেদের বাঁচাতে কোনো না কোনো কিছু ধরে ফেলে। সাথে সাথে এখানে স্যাটেলাইট আর ওয়্যার কমিউনিকেশন ও শেষ হয়ে যায়। অন্যদিকে আমাদের সায়েন্টিস্ট রোল্যান্ডকে দেখানো হয় যে তার গার্লফ্রেন্ডের জন্য খুব কনসার্নড, কারণ সে তার সাথে কন্ট্যাক্ট করতে পারছে না, সে প্রেগন্যান্টও। আমাদের দেখানো হয় যে রোল্যান্ডের গার্লফ্রেন্ডের ট্রেনের অ্যাক্সিডেন্ট হয়েছে, যার কারণে সে অজ্ঞান। কিন্তু সেখানে কিছু লোক এসে তাদের সবাইকে রেস্কিউ করে। ম্যাডি পুরো ক্যালকুলেশন করে প্রেসিডেন্টকে আর একটা খারাপ খবর দেয় যে আগামী 39 দিনের মধ্যে চাঁদ পৃথিবীর সাথে ধাক্কা খাবে, যার মানে হল 39 দিনের মধ্যেই পৃথিবী শেষ হয়ে যাবে। সাথে সাথে তারা এটাও জানতে পারে যে পুরো দুনিয়া অন্ধকারে ডুবে আছে, মাত্র 20% জায়গা ব্যাকআপ পাওয়ারে চলছে। এদিকে আমাদের অ্যালেক্সের বাচ্চাদের দেখানো হয় যারা তাদের বাবার জন্য খুব কনসার্নড, কারণ তার ফোন লাগছে না। এই দুনিয়ার প্রত্যেকটা কমিউনিকেশন সিস্টেম পুরোপুরি ডেড হয়ে গেছে। তারা তাদের গ্র্যান্ডফাদারের কাছে বলে যে আমাদের বাবার কাছে যেতে হবে। তাদের জেদের কারণে তাদের গ্র্যান্ডফাদার তাদের সাথে গাড়িতে করে অ্যালেক্সের সাথে দেখা করতে রওনা হন। কিন্তু আরেকবার ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ আসে, যার ফলে পৃথিবীর গ্র্যাভিটি আবার জিরো হয়ে যায়। বাইরে চলতে থাকা প্রত্যেকটা জিনিস হাওয়ায় উড়ছে। অ্যালেক্সের বাচ্চাদের গাড়ি, যেটাতে তারা তাদের গ্র্যান্ডফাদারের সাথে আছে, সেটাও হাওয়ায় উড়ে যায়। তাদের গাড়ির অ্যাক্সিডেন্ট হয়। অন্যদিকে আমাদের সমুদ্রে একটা বিশাল কার্গো শিপ দেখানো হয়, যেটা পুরোপুরিভাবে হাওয়ায় উঠে যায়। আর যেই ম্যাগনেটিক ওয়েভের প্রভাব শেষ হয়, অমনি সেটা পানিতে ডুবে যায়। এখন ওয়েভগুলো ঘন ঘন আসছে, যার ফলে ক্ষয়ক্ষতির পরিমাণ অনেক বেড়ে গেছে। এই জন্য পুরো দুনিয়ায় কারফিউ ঘোষণা করে দেওয়া হয়। ম্যাডি চাঁদকে স্টেবল করার জন্য একটা উপায় বলে। সে বলে যে আমাদের চাঁদে গিয়ে সেই লোকেশনটা খুঁজে বের করতে হবে যেখানে ক্র্যাকটা আছে, যেটার ভেতরে ব্রাউন ডোয়ার্ফটা ঢুকে আছে, যাতে আমরা আর্থ থেকে মিসাইল পাঠিয়ে ওই জায়গাটা ব্লাস্ট করে দিতে পারি, যার ফলে চাঁদের দুটো টুকরো হয়ে যাবে আর সেটার ভেতরে যে ব্রাউন ডোয়ার্ফটা আছে সেটা সেখান থেকে বেরিয়ে যাবে। এতে চাঁদ পুরোপুরি স্টেবল হয়ে যাবে। এখানে আর্মির বড় বড় জেনারেলরাও থাকেন। তারা বলেন যে এটা খুবই রিস্কি, এমনটা করতে অনেক সময় লাগবে। কেন আমরা আর্থ থেকে নিউক্লিয়ার মিসাইল চাঁদের সাথে ধাক্কা না মারি, যাতে চাঁদ পুরোপুরি ব্লাস্ট হয়ে যায় আর ব্রাউন ডোয়ার্ফের টুকরো সেখান থেকে বেরিয়ে আসে। যদিও ম্যাডি এতে একমত হয় না। সে বলে যে এটা করা রিস্কি হতে পারে। কিন্তু এখানে প্রেসিডেন্ট বিশ্বের বড় বড় লিডারদের সাথে এই ব্যাপারে কথা বলেন আর এই সিদ্ধান্তে আসেন যে তারা চাঁদের সাথে মিসাইলের ধাক্কা লাগাবে। তাড়াতাড়ি তারা মিসাইল লঞ্চ করে দেয়। নিউক্লিয়ার মিসাইল চাঁদের সাথে ধাক্কা খায়, যার ফলে সেটার ভেতরে থাকা ব্রাউন ডোয়ার্ফের টুকরোট নিজের দিক পরিবর্তন করে। চাঁদ আরও দ্রুত ঘুরতে শুরু করে। সেটা এখন আরও দ্রুত পৃথিবীর দিকে আসছে। আসলে চাঁদের টুকরো করার জন্য মিসাইলটাকে ওই ক্র্যাকটার ভেতরেই ঢোকাতে হবে যেখান দিয়ে ব্রাউন ডোয়ার্ফটা ভেতরে ঢুকেছে। সেটার কারণেই চাঁদে ক্র্যাক তৈরি হয়েছে। কিন্তু মিসাইলটাকে ওই জায়গায় পাঠানোর জন্য কাউকে চাঁদে যেতে হবে, যাতে তারা ওই জায়গার সঠিক লোকেশন অর্থাৎ কোঅর্ডিনেটস পেতে পারে। সাথে সাথে তাদের একটা বিশাল ডিভাইস বানাতে হবে, যে ডিভাইসটা তাদের চাঁদে অ্যাসেম্বল করতে হবে। সেটা দিয়ে চাঁদের ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড পুরোপুরি বদলে যাবে আর ওই ব্রাউন ডোয়ার্ফ যেটা চাঁদের ভেতরে আছে সেটা নিজে নিজেই বেরিয়ে এসে মহাকাশে অন্যদিকে চলে যাবে। এই মিশন খুবই বিপজ্জনক, যার জন্য রোল্যান্ড আর অ্যালেক্সকে বেছে নেওয়া হয়। মিশনে যাওয়ার আগে রোল্যান্ড তার গার্লফ্রেন্ডকে বিয়ে করে নেয়। অন্যদিকে অ্যালেক্স, যার বাচ্চারা মিসিং, সে ম্যাডিকে বলে যে তুমি আমার বাচ্চাদের খেয়াল রেখো। অ্যালেক্সের বাচ্চাদের দেখানো হয় যারা তাদের গ্র্যান্ডফাদারের সাথে ছিল, কিন্তু এখন তার মৃত্যু হয়েছে। তারা শহরে যেতে চায়। তখনই তাদের কাছে একজন লোক আসে যে বলে যে আমি তোমাদের শহর পর্যন্ত পৌঁছে দেব। অন্যদিকে অ্যালেক্স, রোল্যান্ড আর তাদের সাথে আরও কিছু অ্যাস্ট্রোনট এখন চাঁদের দিকে রওনা হয়েছে। তাড়াতাড়ি তারা সবাই চাঁদের পৃষ্ঠে পৌঁছে যায়, যেখানে তাদের সবার আগে নিজেদের ইলেকট্রোম্যাগনেটিক ডিভাইসটা অ্যাক্টিভেট করতে হবে। সাথে সাথে তাদের ওই লোকেশনটা খুঁজে বের করতে হবে যেখানে ক্র্যাকটা আছে। সেই লোকেশন এখান থেকে 6 ঘন্টার দূরত্বে। এই জন্য রোল্যান্ড আরেকজন অ্যাস্ট্রোনটের সাথে নিজের ক্রাফট নিয়ে সেদিকে রওনা হয়। কিন্তু যখন তারা ওই জায়গায় পৌঁছায় তখন তাদের ক্রাফট ক্র্যাশ করে। সাথে সাথে তাদের কানেকশন আর্থের সাথে বিচ্ছিন্ন হয়ে যায়। রোল্যান্ডের সাথে যে দ্বিতীয় অ্যাস্ট্রোনট থাকে সে ওই ক্র্যাকের ভেতরে পড়ে যায় যার ফলে তার মৃত্যু হয়। আর এখন রোল্যান্ডের কাছে ওই জায়গার কোঅর্ডিনেটস অর্থাৎ লোকেশন আছে, যেই লোকেশন সে আর্থে পাঠিয়ে দেয়। অন্যদিকে অ্যালেক্সকে দেখানো হয় যে ওই ডিভাইসটা অ্যাক্টিভেট করে দিয়েছে, কিন্তু মিসাইল লঞ্চ করার আগে তাদের বলা হয় যে তোমরা ওখান থেকে বেরিয়ে যাও। অ্যালেক্স রোল্যান্ডকে ফিরে আসার জন্য বলে, কিন্তু রোল্যান্ড বলে যে আমি ফিরতে পারবো না, কারণ তার ক্রাফট ক্র্যাশ করেছে। সে অ্যালেক্সকে বলে যে তুমি এখান থেকে চলে যাও। যদিও অ্যালেক্স এমনটা করতে চায় না, কিন্তু তার কাছে অন্য কোনো উপায় নেই। এই জন্য সে চাঁদের পৃষ্ঠ থেকে বেরিয়ে যায়। অন্যদিকে আর্থ থেকে মিসাইল লঞ্চ করে দেওয়া হয়, যেটা ওই ক্র্যাকের ভেতরে চলে যায় যেখানে ব্রাউন ডোয়ার্ফটা আছে। সাথে সাথে তারা তাদের ইলেকট্রোম্যাগনেটিক ডিভাইসটা অ্যাক্টিভেট করে দেয়, যার ফলে ব্লাস্ট হওয়ার পর ব্রাউন ডোয়ার্ফ, যেটা চাঁদের একদম ভেতরে ছিল, সেটা বেরিয়ে এসে চাঁদ থেকে আলাদা হয়ে যায়। চাঁদের দুটো টুকরোও হয়ে যায়। কিন্তু এইসবে রোল্যান্ডের মৃত্যু হয়। রোল্যান্ড নিজের জীবন দিয়ে দুনিয়াকে বাঁচিয়েছে, কারণ তাদের কারণে ব্রাউন ডোয়ার্ফ সেখান থেকে বেরিয়ে গেছে, যার ফলে চাঁদ পুরোপুরি নিজের জায়গায় স্টেবল হয়ে গেছে। এখন সেটা আর্থের দিকে আসছে না, অর্থাৎ দুনিয়া বেঁচে গেছে। তাড়াতাড়ি অ্যালেক্স আর্থে ফিরে আসে, যেখানে স্বয়ং প্রেসিডেন্ট তাকে স্বাগত জানান। ম্যাডিও তার সাথে দেখা করতে আসে। ম্যাডির কাছে তার দুই বাচ্চা থাকে, যাদের সাথে দেখা করে সে খুব খুশি হয়। আকাশে আমরা ওই ভাঙা চাঁদটাকে দেখতে পাই, যা এই কথার প্রতীক যে মানুষ জীবন কাটানোর জন্য আর একটা সুযোগ পেয়েছে। আমাদের রোল্যান্ডের জীবনের কিছু শেষ মুহূর্ত ও দেখানো হয়, যেখানে চাঁদে সে তার গার্লফ্রেন্ড, যাকে সে বিয়ে করেছিল, তার জন্য একটা শেষ মেসেজ লিখেছিল, যেই মেসেজ দেখে তার ওয়াইফ খুব ইমোশনাল হয়ে যায়। এরই সাথে এই ফিল্ম বা গল্প এখানেই শেষ হয়ে যায়। আশা করি এই গল্পটা আপনাদের ভালো লেগেছে।